টক্সিক, টক্সিক মানে হচ্ছে বিষাক্ত, টক্সিক গ্যাস বিষাক্ত গ্যাস, স্প্রেড, স্প্রেড ছড়িয়ে ছড়িয়ে গেছে বা ছড়িয়ে পড়া, কারণ ছড়িয়ে পড়েছিল বলা হচ্ছে, এরকম বলা হচ্ছে। কারণ স্প্রেডের তিনটা ফর্ম কিন্তু দেখি, স্প্রেড, স্প্রেডেড হবে না, এটা হবে কি স্প্রেড, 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 তিনটে ফর্মে বা ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, তিনটা কিন্তু একই, তাই ওই জন্য এখানে অতীত বোঝাবে, ঠিক আছে। টক্সিক গ্যাস স্প্রেড ছড়িয়ে ছড়িয়ে গিয়েছিল আফটার, আফটার এক্সপ্লোশন বলা হচ্ছে বিস্ফোরণের পর, মানে টক্সিক গ্যাস বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়েছিল কোথায়? ফ্যাক্টরিতে, ফ্যাক্টরির রুফ ছাদে বলা হচ্ছে ফ্যাক্টরি, এটা হচ্ছে একটা হেডলাইন বলা হচ্ছে, এটা এটা পুরোটা একটা হেডলাইন, ঠিক আছে। ওই জন্য এখানে গ্রামার বা অত কিছু ইয়ে করা মানে ইয়ে করা হয় না ওখানে। এবার দেখেন factory, factory roof, factory roof door মানে ফ্যাক্টরির যে ছাদ আছে সেটা দরজা, ছাদের দরজা ওয়াজ ছিল লক বলা হচ্ছে লকড মানে তালাবদ্ধ ছিল, মানে ছাদের যে আপনার হচ্ছে দরজাটা ছিল সেটা বন্ধ ছিল ওই ফ্যাক্টরির। The fire service, the fire service has recovered, recover মানে হচ্ছে উদ্ধার করেছে, ফায়ার সার্ভিস উদ্ধার করেছে সিক্সটিন বারিস মানে ষোলোটা মরদেহ, মরদেহ উদ্ধার করেছে from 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 the fire, from the fire মানে যে আগুন থেকে ষোলোটা মরদেহ উদ্ধার করেছে at at Shialbari, Shialbari in in Mirpur, Mirpur Shialbari থেকে ষোলোটা মরদেহ উদ্ধার করেছে। It it has given, it has given some initial বলা হয় it has given past, না সরি এটা হচ্ছে present perfect, it has given এটা দিয়েছে বলা হচ্ছে, দেখেন it has given এটা দিয়েছে সাম ইনিশিয়াল এক্সপ্লেনেশনস, কিছু প্রাথমিক মানে ইনিশিয়াল প্রাথমিক ব্যাখ্যা দিয়েছে অ্যাজ টু ওয়াই কেন, কেন সো মেনি লাইফ, কেন লাইফ, কেন সো মেনি লাইফস, কেন এতগুলো প্রাণ ওয়ার লস, কেন এটা এটা মানে এটা কিছুটা মানে কি দিয়েছে বাক্য দিয়েছে কেন এত এতগুলো মানুষ কি মৃত্যুবরণ করেছে সেটা একটা ব্যাখ্যা দিয়েছে। অফিসিয়াল কর্মকর্তারা সাসপেক্ট তারা সন্দেহ করে দ্যাট সন্দেহ করেছে যে আফটার অ্যান এক্সপ্লোশন মানে এক্সপ্লোশনের পর বা একটি বিস্ফোরণের পর at nearby chemical chemical warehouse মানে গোদামে, মানে গোদামে এটা আগুন ধরার পর সেরকম বিষাক্ত যে বা সে এক্সপ্লো বিস্ফোরণের পর সেটা একটা সন্দেহবাচক একটা কী দিয়েছে মানে একটা বাক্য দিয়েছে। টক্সিক হোয়াইট মানে টক্সিক বিষাক্ত সাদা স্মোক মানে মানে যে ধোঁয়া অর অর পয়জনাস বিষাক্ত গ্যাস স্প্রে ছড়িয়ে পড়েছে, ছড়িয়ে পড়েছিল পড়েছিল through the through through the area মানে এরিয়াতে এগুলো ছড়িয়ে পড়েছিল, হুইচ যা ছিল প্রো প্রমাণিত করে যে ডেডলি প্রাণঘাতী, যেটা যেটা প্রমাণ করে এখানে খুব মারাত্মকভাবে কী হয়েছে মানে ধ্বংসযোগ্য হয়েছে বা প্রাণ প্রাণঘাতী হয়েছে। The fire আগুন, fire service said fire service বলেছে বা কর্মকর্তারা বলেছে the Blaze মানে Blaze মানে হচ্ছে আগুন, এটা Blaze ফায়ার মানে আগুন, Blaze মানে হচ্ছে কি আগুন। দ্য আগুন কুইকলি দ্রুত রিচড মানে পৌঁছেছিল the developed বা ডেভেলপ স্টেজ মানে উন্নত পর্যায়ে বা থার্ড থার্ড ফেজ মানে তৃতীয় পর্যায়ে তৃতীয় ধাপে পৌঁছে গেছে বা প্রথম ধাপে দ্বিতীয় ধাপে এরকম আসে না মানে ধাপে ধাপে পৌঁছাচ্ছে। কারণ এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, এরপর আজকে যে পেপারে যেগুলো বের হয়েছে সেগুলো আমি বলতেছি।
কজিং ঘটিয়েছিল ভিকটিমস ভুক্তভোগীদের টু লস হারাতে কনশিয়ান বলা হচ্ছে কনসিয়াসনেস মানে জ্ঞান হারা, মানে সেটাতে আরও তারা জ্ঞান হারিয়ে ফেলে। এরকম ধাপে ধাপে কী হচ্ছে মানে অগ্নি বা আগুন, ধোঁয়া বের হচ্ছে আগুনের জেলে। The rooftop roof the rooftop ছাদের, the rooftop ডোর মানে ছাদের দরজা of the garments factory garment ফ্যাক্টরিটার দরজা, বিল্ডিং ভবনের, ফ্রম which যেখান থেকে the bodies মরদেহ ওয়ার রিকভার উদ্ধার করা হয়েছে, সেখান থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়েছে। হ্যাড টু টু প্যাডলকস মানে থালা মানে অন it মানে ওটাতে দুইটা থালা ছিল, প্যাডলকস মানে থালা ছিল ওখানে। প্রিভেন্টিং বাধা দিয়েছিল ওয়ার্কার শ্রমিকদের ফ্রম ফ্রম এসকেপিং মানে পালাতে টু টপ মানে ওখান থেকে পালাতে তাদেরকে মানে তারা এই যে তালাগুলো ছিল সেগুলো তাদেরকে ধ্বংস করে দিয়েছে, মানে তারা পালাতে পারে না বা তারা নিজের জীবনকে লক্ষ্য করতে রক্ষা করতে পারে না। It has it has also been initially learn মানে এটা প্রাথমিকভাবে এটা শেখা যায় যে বা এটা বলা হয়েছে যে বা বলা যায় যে লার্ন যে that neither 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 the garment factory building nor nor the chemical chemical warehouse had any fire safety certification মানে এটা বলা হয় যে কোনো মানে কোনো রাসায়নিক বা কোনো গুদাম বা অন্য কিছু বা সে বা কোনো ফ্যাক্টরি বিল্ডিং কেউ কি দিতে পারে না, মানে কোনো ফায়ার সেফটি সেফটি সার্টিফিকেট কেউ দিতে পারে না, সেটা বলা হচ্ছে। The fire service director director operation and the maintenance lieutenant shared জানিয়েছে, বলা হচ্ছে শেয়ার জানিয়েছে the information সেই তথ্যটি জানিয়েছে ওয়াইল যখন ব্রিফিং যখন যখন তিনি কথা বলছেন তখন তিনি জানিয়েছেন জার্নালিস্টদের সাথে অ্যাট the scene ঘটনা আসলে অ্যারাউন্ড অ্যারাউন্ড সাতটা তিরিশ মিনিট মানে রাত বলা হচ্ছে সন্ধ্যার দিকের বা রাত টুইসডে মঙ্গলবার সেটা জানিয়েছে।
মানে
এবং যেহেতু the fire as যেহেতু the fire control মানে এখন হচ্ছে কন্ট্রোল নিয়ন্ত্রণ অ্যান্ড অ্যান্ড সার্চ অনুসন্ধান অপারেশন অপারেশন কন্টিনিউ যেহেতু বলা হচ্ছে মানে ফায়ার কন্ট্রোল মানে আগুন নিয়ন্ত্রণ এবং হচ্ছে আপনার মানে অপারেশন কার্যক্রম গার্মেন্টের চলমান ছিল বা চলমান কন্টিনিউ চলমান আছে অ্যাট the the garment পোশাক ফ্যাক্টরিতে বিল্ডিংয়ে সে কার্যক্রম কার্যক্রম চলমান আছে। And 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 the chemical রসায়ন কেমিক্যাল ওয়্যারহাউস কেমিক্যাল ওয়্যারহাউসের সে মানে উদ্ধার কার্যক্রম চলমান আছে। এ Fire broke out মানে লেগেছিল একটা ফায়ার মানে আগুন লেগেছিল অ্যাট the factory factory বিল্ডিংয়ে অন রোড রোড বলা হচ্ছে road road number three in in Shialbari and at the chemical warehouse warehouse সেগুলো আগুন লেগেছিল অ্যাক্রস the road মানে সারা রাস্তায়। ফায়ার সার্ভিস অফিসিয়াল সেড মানে ফায়ার সার্ভিসের যে কর্মকর্তারা তারা জানিয়েছেন যে অ্যারাউন্ড এগারোটা মানে ইলেভেন থার্টি এ এম today মানে আজকে এগারোটার দিকে দিনের এগারোটার দিকে টুয়েলভ ফায়ার্স বলা টুয়েলভ ফায়ার সার্ভিস সে মানে এবং ওরকম আগুন ধরে সে বলা বলা হচ্ছে টুয়েলভ বারোটি ফায়ার সার্ভিস ইউনিটস বারোটি fire service units have been working তারা কাজ করতেছিল হচ্ছে past present perfect continuous tense. The twelve fire service unit have been working, কাজ করতে, to bring to bring blaze to bring to bring blaze under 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 control, মানে নিয়ন্ত্রণ আনার জন্য, Blaze মানে আগুন, সেগুলো নিয়ন্ত্রণ আনার জন্য তারা কন্ট্রোল মানে মানে তারা তারা তাদের চেষ্টা করতে নিয়ন্ত্রণ আনার জন্য। Lieutenant Lieutenant Colonel Mohammad Tajul Islam Chowdhury said the fire আগুন in the garments factory garment factory হচ্ছে building has been brought মানে আনা হয়েছে, বলা হয়েছে has been brought under control, has been brought মানে কন্ট্রোল, এটা প্যাসিভ করা হয়েছে মানে কন্ট্রোল মানে মানে নিয়ন্ত্রণে আনা হয়েছে। বাট কিন্তু the Blaze আগুন at the chemical warehouse, chemical ওয়্যারহাউসের আগুন, গুদামের আগুন is still burning, এখনও জ্বলতেছে। স্মোক স্মোক অ্যান্ড ফ্লেমস শিখা are still are still visible, এখনও দৃশ্যমান। দেয়ার ওখানে এখন আগুন এখনও দৃশ্যমান। অ্যান্ড এবং it will it will take time, এটা টু এটা এটা সময় নিতে পারে আরও টু ফুলি সম্পূর্ণ করতে কন্ট্রোল the fire, মানে এটা আরও সময় নিতে পারে, এটা সময় হতে পারে নিয়ন্ত্রণে ওই গুদাম কেমিক্যাল ওয়্যারহাউসের বা গুদামের আগুনটা নিয়ন্ত্রণে আসতে। এবং বলা হচ্ছে the wire house মানে আগুন কন্টেইন ধারণা করেছে যে সিক্স মানে the wire house contain মানে ধারণ করেছিল six to seven types of chemicals, ওখানে ছয় থেকে সাত ধরনের কেমিক্যাল ছিল, রাসায়নিক কেমিক্যাল ছিল। হি অ্যাড তিনি যোগ করে বলেছেন বা তিনি বলেছেন the fire service fire official said তারা বলেছে যে সিক্সটিন বাডিস মানে মরদেহ, ষোলোটি মরদেহ have been recover উদ্ধার করা হয়েছে from the site from the site the bodies মানে মরদেহগুলো ওয়ার ফাউন্ড পাওয়া গেলো অ্যাট ভ্যারিয়াস লোকেশন, বলা হচ্ছে সিক্সটিনটি মরদেহ সেগুলো বিভিন্ন স্থানে পাওয়া গেল on the second or uh, third floors মানে of the garments factory building, মানে ফ্যাক্টরি বিল্ডিংয়ের থার্ড এবং সেকেন্ড এবং তৃতীয় তলায় আছে, সেখান থেকে বেশিরভাগ মানুষ সেখান থেকে পাওয়া গেছে বিভিন্ন জায়গায়। Their condition তাদের অবস্থা is that it is identification শনাক্ত করা will not be possible, মানে তাদের যে অবস্থা হয়েছে পুরে মানে তাদের শনাক্ত করা কোনো পসিবল মানে কোনো পসিবল কোনোভাবে পসিবল না without D N A testing, D N A testing ছাড়া কোনোভাবে সম্ভব না। হি সে তিনি বলেছেন the fire service মানে তাদের এত অগ্নিদগ্ধ হয়েছে মানে বলার মতো না। The fire service could not বলা হচ্ছে the the fire service could not provide any specific বলা হচ্ছে the fire service provide provide দিতে any specific information on how how কীভাবে the fire started তারা কোনো এক্সপ্লেনেশন দিতে পারেনি। বলা হচ্ছে দেখেন the fire service could not দিতে পারেনি প্রোভাইড এনি এনি দিতে পারেনি কোনো স্পেসিফিক ইনফরমেশন কোনো মানে নির্দিষ্ট তথ্য দিতে পারেনি অন how কীভাবে the fire started কীভাবে শুরু হয়েছিল তার এখনও সোর্স বলতে পারেনি। Earlier early in the in the afternoon মানে বিকালে খুব মানে বিকাল শুরু হবার মাত্রই বিকালে in in response to a query প্রশ্নের সে মোহাম্মদ তাজুল ইসলাম সেইড those মানে তাই সে সেটা বলেছে আর কি those who first arrive যারা প্রথমে পৌঁছেছে টু এক্সটিংগুইশ এক্সটিংগুইশ এটা নিভাতে। The fire had had seen the flame, তারা হচ্ছে যারা প্রথমে এখানে আগুন নিভাতে আসে তারাই দেখেছে যে আগুনের শিখা। On both sides of the chemical বলা হচ্ছে তারা সেটা দেখেছে। এক্সটিংগুইশ মানে আগুন নিভাতে, সেটা একটা বলা হচ্ছে ডাউস একটা ওয়ার্ড আছে, সেটাও একটা নিবানো। অফ the chemical, তারা হচ্ছে কেমিক্যাল যে ওয়্যার হাউস মানে কেমিক্যাল ওয়্যার হাউস এবং হচ্ছে গার্মেন্টসের যে both chemical warehouse and the and the garment factory, garment factory এবং হচ্ছে কেমিক্যাল কেমিক্যাল গুদামে যে আগুন সেটা তারা দেখেছে যারা প্রথমে এসে তারা। হাউএভার যাই হোক, সেভারাল উইটনেসেস প্রত্যক্ষ অনেকগুলো প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শী বা উইটনেস বা সাক্ষী অনেক অনেকে বা সেভারাল উইটনেসেস আছে যারা দেখেছে। There is a wash বলা হচ্ছে there is a wash unit, এখানে একটা ওয়াশের একটা ইউনিট ছিল next to the chemical chemical warehouse, এখানে কেমিক্যাল যে গুদাম আছে সেখানে একটা কী ছিল, কার ওয়াশ ইউনিট ছিল। The fire আগুন স্টার্ট শুরু হয়েছিল দেয়ার দেয়ার ফার্স্ট, এটা যখন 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 এটা ছড়িয়ে গেল to to the nearby chemical warehouse, যখনই এটা কেমিক্যাল যে গুদামগুলো সেখানে ছড়িয়ে গেল, অ্যান্ড লাউড এক্সপ্লোশন বলা হচ্ছে একটা লাউড যখনই হয়ে গেল তখনই লাউড এক্সপ্লোশন অকর্ড মানে এটা ঘটেছিল, অকর্ড মানে ঘটেছিল, একটা বিস্ফোরণ ঘটেছিল। The fire then spread ছড়িয়ে গেল on the five five storey মানে পঞ্চম তলা গার্মেন্টের সেটা ফ্যাক্টরিটা মানে আগুন আগুন কি কী হয়ে গেল, ধরে গেল। The third the third and fourth floors the third and fourth floor of the factory building house মানে ফ্যাক্টরি বিল্ডিং হাউসে কি হলো কি হলো a garment factory names R N Fashion বলা হচ্ছে আর এন এ ফ্যাশন which যা প্রডিউস উৎপাদন করে জার্সি, যেটা যেটা জার্সি কি কি জার্সিস উৎপাদন করে। On the second floor was the T-shirt printing, ওখানে প্রিন্টিং ছিল factory called smart printing, এখানে একটা প্রিন্টিং ছিল এদিকে এস্টিমেট ছিল আর কি, সেটাকে বলা হচ্ছে কি smart printing. And on the fifth floor, fifth floor ছিল অপারেটেড অপারেটেড পরিচালিত হতো another printing another printing unit name ছিল কি বিসমিল্লা বলা হচ্ছে সেখানে প্রিন্টিংয়ের করা হতো বিশেষ করে বিসমিল্লা ফ্যাশন ছিল ওখানে। After the fire break out, আগুন লাগার পর ব্রেক আউট চলে যাওয়ার পর ওয়ার্কার শ্রমিকরা ট্রাই চেষ্টা করেছিল টু এসকেপ পালিয়ে যেতে the building by by various means মানে বিভিন্ন উপায়ে বিভিন্ন বিভিন্ন উপায়ে তারা কি করেছিল, তারা মানে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল বিভিন্ন উপায়ে বা ভেরিয়াস ইন ভেরিয়াস বাই হচ্ছে বাই ভেরিয়াস মিনস, বাট কিন্তু মেনি মেনি বিকেম হয়ে গেল ট্রাপ, তারা আটকে পড়েছিল তারা আটকে পড়েছিল তারা পালাতে পারে নাই। সিন্স মানে অনেকে পালাতে পারে নাই। সিন্স the incident incident যেহেতু ঘটনাটি neither the owner nor the staff কর্মীদের of the of the chemical warehouse এটা এটা কোনো কোনো মানে গার্মেন্টস কোনো কর্মীদের কোনো কিছু হয় নাই, have been have been reachable বা যোগাযোগ করার। The fire bridge বলা হচ্ছে the fire bridge বা fire brigade director director Mohammad Tajul Islam Chowdhury তিনি বলেছেন এখানে কোনো মানে গার্মেন্টসের কোনো শ্রমিক বা কোনো মালিকের কোনো এরকম তাদের দ্বারা কোনো আগুনটা ইয়ে হয় নাই মানে ধরা হয় নাই সেটা বলা হচ্ছে। হি টোল্ড জানাল জানাল কি সেটা বলেছেন ইনিশিয়ালি প্রাথমিকভাবে investigation show neither the garments factory O nor the chemical warehouse had any বলা হচ্ছে তাদের had any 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 fire safety Plan for licence মানে তাদের এখানে আরেকটা জিনিস হচ্ছে তাদের হচ্ছে কি যারা যে ফ্যাক্টরি বা যারা যে এখানে গিয়াটা আছে শ্রমিকগুলো আছে তাদের কোনো মানে কোনো সেফটি ছিল না, কোনো সেফটি লাইসেন্স বা তাদের যে সব কিছু আছে সেরকম কোনো লাইসেন্স ছিল না। তারা যে মানে আগুনের যে নিপাতে বা কী কী করা লাগে বা মানে শ্রমিকদের কীভাবে বাঁধাতে হয় সেগুলো লাগে তা কিন্তু তাদের কিন্তু ওইরকম ইয়েটা ছিল না, তাদের কাছে সেরকম লাইসেন্স ছিল না, সেটা বলা হচ্ছে। Viewers, I explain everything word by word so that you can understand, so that you can use these words and at the time of speaking about the any fire or ex explosion. So uh, this is uh, Minaruddin, student of Jagannath University. So if you really want to speak English, if you want to actually learn, if you want to of course to learn English like me, so you should actually follow me and you should actually of course subscribe my channel. Uh, if you uh, would like to speak English like me, so you can uh, you can actually uh, get a course uh, with me. But you, if you would like to actually um, to admit in my course, so you can actually uh, knock me uh, in WhatsApp, or you can actually uh, inform me about, about that course. So that's will be very very handsome and grateful for you for speaking in public place. Uh, so thank you so very much.